আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা সবাই ভালো আছেন। তো আজ আপনাদের দেখাবো হচ্ছে অরিজিনাল চায়না পেন্টি কালেকশন। ফার্স্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোস্ট এক্সক্লুসিভ একটা পেন্টি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা একটু ক্যামেরাটা ভালো করে দিয়েছি, একটু ভালো করে দেখবেন যে এইটা কিন্তু জল ছাপার মতো, জল ছাপার মতো একটা ডিজাইন করা। আর এইটা কিন্তু স্টিচ করে, মানে থার্টি টু থেকে ফর্টি এইট ফর্টি সিক্স পর্যন্ত যাদের কোমর তারা কিন্তু ইউজ করতে পারবে। এই এই যে দেখেন যে কতটা বড় হয় এগুলো,
ফর্টি ফর্টি এইট পর্যন্ত হইব।
ফর্টি সিক্স পর্যন্ত বডি হবে। আর এগুলো কিন্তু অনেক মানে ফ্যাশনেবল, এগুলো কমফোর্টেবলও অনেক অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল এইগুলো। মানে ইউজ করলে এখানে এই যে কাপড়টা দেওয়া আছে সেই কাপড়টা কিন্তু কোনো সেলাই দেওয়া নাই, নিচের পাটে যে কাপড়টা দেওয়া আছে। আর এখানে কিন্তু একটা ডাবল পার্ট দেওয়া আছে, ভিতরে কিন্তু একটা ডাবল পার্ট দেওয়া আছে। এই যে এখানে দেখিয়ে দিচ্ছি, সাদা একটা কাপড় দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, অরিজিনাল চায়না। আমি একটু আপনাদের দেখিয়ে দিই এটা একটা, এই যে অরিজিনাল চায়না, এই জন্য একটু প্রাইসটা বেশি, তিনশো পঞ্চাশ টাকা করে। একদম রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট, রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেক পারফেক্ট হবে, যে রেগুলার ইউজ করবেন কোনো প্রবলেম হবে না। এগুলোর কালার আমি দেখিয়ে দেই। রেড কালারটা, এই যে এর ভিতরে যে একটা জল ছাপা আছে, রেড কালারটা কিন্তু বোঝা গেল না। এই যে রেড কালারটা মনে হচ্ছে রেড কালার, এই কালারটা দেখেন এই যে কি সুন্দর করে বোঝা যাচ্ছে যে এইটা কি ডিজাইনের মধ্যে পড়েছে। মাত্র সাড়ে তিনশো টাকা করে আপনারা এত সুন্দর পেন্টি কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডের জন্য। এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে স্কিন কালার। স্কিন কালারটা এই যে দেখেন এখান থেকে কিন্তু খুব সুন্দর করে একটা জলছাপার মতো ডিজাইন করা আছে। আর কোমরের ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, কোমরের ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, এই জায়গার ডিজাইনটাও আরও সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, আর লাস্টটা হচ্ছে বিউটি ব্ল্যাক কালার। তো এটার মধ্যে কালো কালার হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি করা হয়, ঢাকার মধ্যে তো অবশ্যই পাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।